হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গুড মর্নিং। আমরা এখন যাচ্ছি সিউড়ি, রক্ষাকালী পুজো আছে তার জন্য আমরা তিনজনে দোলন, আমি আর আমার সোনা তিনজন এখন সিউড়ি যাচ্ছি। তো চলো ওখানে রক্ষাকালী পুজো কেমন কি হয় তোমাদেরকে সবটা দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। একেবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো সকালবেলাতে এখান থেকে এত ভিড়, রাত্রে কত।
তবে এখানে পুজো দেওয়ার সিস্টেমটা খুব ভালো। এগুলো হচ্ছে মালসা, মালসা একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক, দুশো এক, পাঁচশো এক এরকমভাবে সাজানো আছে মালসাগুলো। যে যেরকম দামের নেবে তাদেরকে সেরকম নিতে হবে, আর বাছাই করে কোনো কিছু নেওয়া হবে না। যদি কেউ ভাবে যে আমি আপেল নেবো কলা নেবো না, তো সেরকম কিছু হবে না। ওরা মালসার মধ্যেই সাজিয়ে দিয়েছে। এত টাকা দিয়ে একত্রিশ টাকা হোক একান্ন টাকা হোক, যে যেরকম টাকা দিয়ে নেবে তো সেরকম ফল সাজানো, ধূপকাঠি ফল সমস্ত কিছুই হতে সাজানো আছে, সেরকমভাবে নিতে হবে।
ওখানটা এতটাই জ্যাম হয়েছে, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনো একটু রেসপন্সিবিলিটি নেই। না দন্ডি কাটছে এখানে, কেটে দে দন্ডি দিনের বেলায়। এখানে দেখো দিনের বেলায় দিচ্ছে, আর আমাদের রাতের বেলায় দেয় বলো।
গাড়ি কি এখানে ঢোকানো যাবে? রাতে রাতে সময় পাবে না স্যার।
হ্যাঁ খাওয়াতে বসে রয়েছে। হুম চলো আসতে, ঠিকাইও না। আমাদেরকে নামিয়ে দেন এখান থেকে, এখানে নামাও। দাঁড়া, কোথা? দিনের বেলায় ভিড় দেখো কত, রাতের বেলায় তাহলে কত ভিড় হবে। আমাকে ঘোড়া গলা কিনে দেবে না? চলো আমাদের মালসা কিনে নিয়েছে, এবার আমরা এখন পুজোর দিকে যাবো। হেলমেটটা গাড়িতে রেখে দিবা। চলো ভিড় রাত্রে তো আরো হবে।
বা খুঁটোতলায় কোন রকম মোমবাতি বা ধূপকাঠি জ্বালাবেন না। খুঁটোতলায় বা মায়ের মন্দিরের ভিতরে কোন রকম ধূপকাঠি বা মোমবাতি জ্বালাবেন না। ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানোর জন্য নির্দিষ্ট স্ট্যান্ড দেওয়া আছে। আপনারা দোকান বসাবেন না, জনসাধারণের পারাপার করতে যাতে অসুবিধা হয় সেই কারণে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি রাস্তার দুধার থেকে সমস্ত দোকান সরিয়ে দিয়েছি। তাই কেউ অযথা সাইকেল, মোটরসাইকেল, টোটো নিয়ে মন্দির সংলগ্ন এলাকায় প্রবেশ করে যেখানে সেখানে স্থানে মেলা বসানো হয়েছে। তাই যারা মেলাতে
क्या?
আমরা এখন মন্দির থেকে শ্যামলী দিদির বাড়িতে চলে এসেছি। আমি, সোনা, দোলন তিনজন এখন খাবার খাচ্ছি। আর অনেক রকম আইটেম করেছে, সবগুলোই খুব ভালো হয়েছে। চলো সোনার কাছে ফিডব্যাক নিয়ে নিই।
সোনটা রান্না কেসা হুয়া?
ভালো রান্না হয়েছে।
ঠিক আছে।